প্রতিটি সফলতার পিছনে লুকিয়ে থাকে হাজারো না বলার কষ্টের গল্প। তবে দিন শেষে সফলতা এসে হাতের মুঠোয় ধরা দেয়, তখন যেন নিমিষেই শেষ হয়ে যায় সকল কষ্ট। সফলতার মূল মন্ত্র হচ্ছে পরিশ্রম, সঠিক চেষ্টা এবং ধর্ম। মনে রাখবেন, শরীরের আঘাতের চেয়ে থেকে মনের আঘাত অনেক বড় ভয়ানক। আমরা অনেকে আছি মেজাজ কন্ট্রোল করতে পারি না। আমরা অনেকে আছি মানে কাছের কাছের মানুষগুলোকে বেশি কষ্ট দেই, কিন্তু সেই কষ্টগুলো না একদিন এমন বিশাল অভিশাপের থেকেও কম হবে না। মানুষকে আঘাত দেওয়ার আগে না সাতবার ভাবতে হয়, মানুষকে মানুষের সাথে কথা বলার সময় সাতবার ভাবতে হয়। তাই কাছের মানুষ দূরে সরে যায়। তাই কথা বলার আগে অবশ্যই ভেবেচিন্তে বলা উচিত। এই পৃথিবীতে টাকা ছাড়া কারো মূল্য নেই। টাকা থাকলে কেউ তোমাকে দাম দেবে, টাকা না থাকলে কেউ তোমাকে দাম তো দূরের কথা, পাশ দিয়েও যাবে না। তোমার জীবনে টাকার যে মূল্য কতটা সেটা আমরা হাড়ে হাড়েই টের পাই। জীবনের প্রতিটি অধ্যায়ে সমস্যা থাকে। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার জীবনের সমস্যা আছে। হ্যাঁ, তোমরা দেখুন, তোমরা বিপদে বিপদের সময় যদি কেউ তোমাদের পাশে না থাকে তো তোমরা মন খারাপ করো না। তোমরা ইয়ং বয়সে যদি কিছু টাকা জমিয়ে রাখতে পারো তাহলে বিপদের সময় সেই টাকাই কিন্তু তোমার সম্বল হয়ে দাঁড়াবে, তোমার সাথী হয়ে দাঁড়াবে, কিন্তু পাশের লোক কেউ তোমার সাথী হয়ে দাঁড়াবে না। এটাই এটাই তোমরা মনে রাখবেন সব সময়। শশুরের ভাঙ্গাচুরা টিনের কুড়ে ঘরটা দেখিয়ে দিলাম। সংসারে কখনো টাকা পয়সার সমস্যা হবে না এই টিপস ফলো করলে আমার মতো। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। এই যে দেখুন, একেবারে টিনের চালের উপরে একেবারে কড়কড়ে রোদ উঠেছে। তো রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে আলহামদুলিল্লাহ চলে আসলাম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ির দিকে রওনা দিলাম। তো চলো ফার্স্টে থেকে লাস্ট অব্দি ব্লগটা দেখেই দেখতেই থাকো। আজকে খুব একটা ইন্টারেস্টিং ব্লগ তোমাদের কাছে তুলে ধরলাম। তো শ্বশুরের ভাঙ্গাচুরা টিনের কুড়ে ঘর আজকে তোমাদের দেখিয়ে দেব। সংসারে কখনো টাকা পয়সার সমস্যা হবে না এই টিপস ফলো করলে। এই যে দেখুন, আমার শ্বশুরমশাই ভাত খেলো এখনই। তো মুরগির ছানা আর মুরগিদের খেতে দিল ভিতরে, কারণ বাইরে বাইরে শেয়াল বেজি অনেক, তো মুরগির বাচ্চা খেয়ে ফেলবে, সেই জন্য আর কি এইরকম ব্যবস্থা করে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কাঁচা হলুদ, আর উপরে দেখুন লাউ, কত সুন্দর লাউ হচ্ছে আর কি। তিনটে আর কি লাউয়ের জাঙ্গি দেওয়া আছে এখানে। আর এই দেখতেই পাচ্ছেন আজকে একেবারে তামাক শুকো রোদ উঠেছে যাকে বলে। তো এই যে দেখুন একসাথে দুটো লাউ দেখতে খুব সুন্দর লাগছে। তো আমি আমার যাকে বললাম যে আজকে আমাকে লাউ আর শাক দিবা দিবেন, দে বলে কি একটাও দেবো না। তা বলি আমি বলি ঠিক আছে কোনো ব্যাপার না, না দিলে নাই। তো আমারও তো হয়েছে টিনের চালিতে, দেখুন কারো কাছ থেকে খুঁজতে চাইলে দিলে দিবে, আপোষে না দিলে নাই, অত জোর নেই। তো এনা আর কি তিনটা আর কি লাউয়ের জাঙ্গিয়েছে, আমার তো একটা ছোটো মোটো। তো তো আমার মায়ের বাসায় আবার লাউ কুমড়ো শাক অনেক অনেক অনেক। তো এই যে দেখুন বিড়াল, তো এনাদের বাড়িতে আর কি মেহমান এসেছে। তো মেহমান এসেছে ভাত খেতে বলছে, আমাকেও বলছে মেয়েকেও বলছে। আমি তো কোথাও খেয়ে বাড়িতে এ বাসায় যদি কিছুটা খাই খেয়ে বেরোই তাহলে আমি কোথাও গিয়ে খাই না, পেট ভর্তি থাকলে আমি কিন্তু কোথাও গিয়ে খাই না। পেট ভর্তি যদি থাকে আমার, যদি খাসির মাংসও হয় কেউ আমাকে খেতে দেয় তবুও আমার পেটে ঢুকবে না। তো এই যে দেখুন আমার শ্বশুরের বাড়ির চারপাশটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। তামাক ক্ষেত, ওপাশে ওষুধি গাছ, এই যে ওষুধি গাছগুলো এখানে। আর মুরগিদের দেখাচ্ছি, মুরগি আছে, হাঁস আছে, আবার কবুতর আছে। এটা হচ্ছে গোয়াল ঘর, এখানে গরু রাখা হয়। সাইকেলটা আমার, এটা হচ্ছে আমার ভাসুরের সাইকেল, এখনও বাড়িটা বাড়ির কাজে হাত দেয়নি। আর ওই যে টিনের ঘরটা বড় দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু আমার শ্বশুরের টিনের পুরানা বাড়ি। আমার যখন শাশুড়ি শাশুড়ি মা বেঁচে বেঁচে ছিল তখনকার আর কি টিনের ঘর। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছেন। আর লাউ, লাউ আমার সবসময় লাউগুলোই মনে পড়ে। লাউ হচ্ছে আমার আমাদের নবীর সবচেয়ে প্রিয় খাদ্য সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখানে দেখতে পাচ্ছেন কবুতরের খোপ, আমার শ্বশুরমশাই নিজেই বানাচ্ছে আর কি কবুতরের খোপ। দুটো নাকি শর্ট, তো আমি বললাম যে আমার জন্য দুটো রেডি করে রাখবেন। বলে কি না, হাত টাত সব মানে ছিলিয়ে গেছে। আমার ভাসুর বলছে কি বাজারে একশো টাকায় দুটো পাবেন। তো আমি বললাম কি বাজারেতে পাবো ঠিক আছে, একশো টাকা অত ভালো পাবো না, আমার শ্বশুরমশাই যে সুন্দর করে বানায় এরকম তো পাবো না। তো এই যে দেখুন বেশি কিছু আনিনি, একটা কমলা লেবু আর অল্প কিছু আঙ্গুর আমার শ্বশুরের জন্য নিয়ে এসেছি। বলছে কি সর্দির জন্য এগুলো কে খাবে, তো আমার আমার যাকে দিয়ে দিলাম আর কি। তো যাই হোক, শ্বশুরের বাড়ি টিনের কুড়ে ঘরটা তোমাদের দেখিয়ে দিলাম, কুড়ে বাড়িটা তোমাদের টিনের কুড়ে বাড়িটা তোমাদের দেখিয়ে দিলাম। এরা আর কি কিছুদিনের মধ্যে বাড়ি আর বাড়ির কাজ শুরু করবে, একেবারে হয় ছাদ দেবে না হলে ফুল ওয়াল করবে, এরকম পরিস্থিতি। মানে একেবারে করবে তা সুন্দরভাবে করবে আর কি। আমার শ্বশুরমশাই ওখানে বসে আছে। ওই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছেন, ওটাতে আমার বড় যা থাকে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মুরগি আর মুরগির বাচ্চা রাখা আছে। ওই শিয়াল বেজির ভয়ে কিন্তু ওইখানেই রাখে আর কি।
তো এই যে দেখুন, মানে এদের বাড়িতে না জায়গাটা খুব ওসার পোসার, আমাদের আমাদেরও জমি আছে এখানে। তো মানে বিশাল বড় জমি আছে, মানে এক বিঘেরও বেশি আমাদের এখানে জমি আছে। তো ওখানে আমার ছেলে মেয়েরাও যেতে চায় না, আমাকেও যেতে মন চায় না, যেহেতু আমরা অনেক দিন থেকে এখানেই আছি, তো সেই জন্য আর কি। আর যেখানে আমরা আছি এখানে আলহামদুলিল্লাহ জায়গা শর্ট হলেও খুব সুখেই আছি আর কি। আলহামদুলিল্লাহ নিজের বাড়ি ভাঙা হোক চুরো হোক, নিজের বাড়ির মতন সুখ শান্তি কোথাও হবে না। যায় যায় একসাথে থাকলে খুটখাট ঝগড়াঝাটি টুকিটাকি তো হবেই। আমি যেখানে থাকি সেখানে আমার ঝগড়ার কোনো ঝগড়া করার কোনো মানুষই নেই, কারণ আমার থাকতে থাকতে অভ্যাস, একা থাকা অভ্যাস। তো মানে প্রথমে এসেই আর কি শ্বশুরবাড়িতে পড়েছি, বাপের বাড়ি আমার জয়েন্ট ফ্যামিলি ছিল ওখানেও, শ্বশুরবাড়িও আমার জয়েন্ট ফ্যামিলি ছিল। তারপরে এখানে বাড়ি করলাম, এখানে তো যতগুলো মানুষ আছে সবাই হিন্দু, আমি একাই মুসলিম। তো এতগুলো হিন্দুর মধ্যে আমি একা মুসলিম বাস করা মানে বিশাল ব্যাপার, বিশাল বড় ব্যাপার। এটাই আমার কাছে অনেক বড় পাওনা, এর থেকে বেশি পাওনা আমাকে লাগে না। কারণ কারণ দেখুন, যেদিকে তাকাবেন সেদিকেই হিন্দু মানুষ, আমি একাই আর কি মুসলিম। এপাশে ওপাশে খোঁজ করে দেখবেন কেউ, আমি আমি ঝগড়াঝাটি করতে ভালোবাসি না, বিশেষ করে যেখানে আলিফ হালি কথা হয় সেখানে আমি যাই না। আমি নিজের কাজ নিয়ে সবসময় ব্যস্ত থাকি। দেখুন, দু চারটে মহিলা একসাথে হলে কিন্তু এর ওর আলাপ আলোচনা হবে, নিন্দা হবে, এই অমুক ও তমুক, ওখান থেকেই কিন্তু ঝগড়ার সৃষ্টি হয়। এই যে দেখুন আর একটা জাঙ্গি, লাউর জাঙ্গি, এটাতে টোনোমোনো লাউ হচ্ছে আর কি, মানে হবে ধীরে ধীরে হবে আর কি। এই যে দেখুন কবুতর, কবুতরগুলো আর কি মাটিতে খাচ্ছে, মাটিতে ওরা চাল দেয়, ধান দেয়, ওইগুলো খায়। আর এই যে দেখতে পাচ্ছেন আমার শ্বশুর মশাই বাড়িতে আর কি রোদের মধ্যে হেঁটে বেড়াচ্ছে। আর এখানে খড়ি রাখা আছে, যেহেতু রমজান মাস, রমজান রমজান মাস, মাহে রমজান এসেই গেছে অল্প কিছুদিনের মধ্যেই, এই দশ বারো দিন আছে এরকম, দুই তারিখ মার্চের দুই তারিখে রোজা রাখার, রোজার মাহে রমজান শুরু আর কি। আলহামদুলিল্লাহ। তো সবাইকে যেন আল্লাহ তৌফিক দান করে রমজান মাসে রোজা রাখার জন্য। তো এই যে দেখুন ট্রাকটা আমার একটা ভাসুরের বড় ছেলে আর কি, ভাসুর আর ভাসুর ও বড় ছেলে এরাই আর কি মিলে কিনেছে আর কি। তো এই দেখুন আর একটা বাড়ি আছে, ওখানে একটা ছোট্ট দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন দোকান আছে। তো যাই হোক, চলো তোমাদের আমার শ্বশুরবাড়ির ভাঙাচোরা টিনের কুড়ে ঘরটা বাড়িটা তোমাদের কীরকম লাগলো একটু কমেন্ট বক্সে লিখে দিও। আর আর তোমাদের একটা কথা বলছি, সংসারে কখনো টাকা পয়সা সমস্যা হবে না যদি এই আমার মতো টিপসগুলো তোমরা ফলো করো। তা তোমাদের বলছি, আমি কথাটা বলছি, দেখুন মেহমানের বাসায় যাও আর কোথায় যাও, ওখান থেকে যদি কিছু শাক পাতা নিয়ে আসো, লাউ টাউ নিয়ে আসো, হুম, তো ওখান থেকে কিছু হলেও সাশ্রয় হবে। আর আমি কিন্তু প্রত্যেক দিনই এক দেড় মাস থেকে মাটির উনুনেই রান্না করতেছি। তো মাটির উনুনে রান্না করলে ওখান মানে যে কাঠখড়ি দিয়েছে, বাঁশখড়ি দিয়েছে আমার মা, তো সেইগুলো দিয়ে আমি রান্না করি, একবেলা হলেও রান্না করি। ওখান থেকে কিছু হলেও, কিছু পয়সা হলেও সাশ্রয় হয়। সেই টিপসগুলো তোমরা ফলো করতে পারো আমার মতো। আর এপাশে ওপাশে পাতা খোলা, পাতা টাতা পড়ে থাকে অনেক গ্রামের মধ্যে, ওইগুলো কুড়িয়ে এনে রান্না করতে পারো। এই দেখুন পানি দিচ্ছে আমার শ্বশুরমশাই মুরগিদের, মুরগির বাচ্চাদের, যাতে ওরা খেতে পারে আর কি। তো পাতা খোলা কুড়িয়ে নিয়ে আসতে পারো, এপাশ ওপাশ থেকে শাক কুড়িয়ে নিয়ে এসে রান্না করতে পারো। ওপাশেও হলো কিছু পয়সা সাশ্রয় হবে, সেটা নিজেকেই ম্যানেজ করে নিতে হবে। আর টাকা পয়সার জমানোর টিপসগুলো ঠিক নিজেকেই ম্যানেজ করে নিতে হবে। দেখুন টাকা পয়সা ইনকাম করা সহজ না, খুবই কঠিন। তো সেটাকে আর কি জমিয়ে রাখার কর্তব্যটাও কিন্তু একটা মহিলার ক্ষেত্রেই হয়। কোনো পুরুষ যদি ইনকাম করে কিন্তু যে কোনো প্রত্যেক মেয়ের মেয়েদেরকে কিন্তু সেই সংসারের দায়িত্বটা নিতে হয় আর কি। তো আমার মতো টিপসগুলো তোমরা যদি ফলো করতে পারো। দেখুন আমরা গ্রামের মধ্যে কিন্তু গ্রামের আশেপাশে কিন্তু অনেক পাতা খোলা, কাঠখড়ি, কাঠখড়ি যদি না থাকে বাঁশখড়ি পড়ে থাকে কিন্তু, তো ওখান থেকেও নিয়ে আসতে পারো। আর আমি কিন্তু বিশেষ করে ওই কলগেট দিয়ে ব্রাশ করি না, আমি ওই যে ওই ছাইয়ের যে মোটা মোটা কয়লাটা হয় সেটা দিয়ে আমি কি দাঁত মাজি। ওখান থেকে হলো কিছু পয়সা সাশ্রয় হয়। আর সার্ফ আর ছাই মিলে কিন্তু আমি বাসনগুলো ধুয়ে ফেলি। তো বাসন ধোয়ার ক্ষেত্রেও কিন্তু আমি ছাই ব্যবহার করি, বাসন একেবারে চকচকে ঝকঝকে হয়। তো এই যে দেখুন আমার শ্বশুরমশাই ওখান থেকে হলো কিছু পয়সা সাশ্রয় করতে পারি। শ্বশুরমশাই আর কি ওই কবুতরের ইয়ে বানাচ্ছে। তো গুড ইভিনিং, এখন হচ্ছে সন্ধ্যার টাইম। তো আমার ছেলে আর কি গিটার নিয়ে বসেছে। আর আমার মা বলেছে কি জানো, প্রত্যেক দিনে তোমার মেয়েকে পাঠিয়ে দিবে আমাদের বাসায়, লাউ শাক হোক, কুমড়া শাক হোক, কুমড়া হোক, লাউ হোক, যে কোনো একটা না একটা কিছু দেবো। তো গ্রামের দেখুন, গ্রামে গ্রামের শাক সবজি, লাউ লাউটাউ ওইগুলো যদি রান্না করতে পারো তাহলে ওগুলো হচ্ছে শরীরের পক্ষে খুবই উপকার, ওগুলো একেবারে ন্যাচারাল। আর এই যে দেখুন আমি প্লাস্টিকের রেকগুলো ওখানে সাজিয়ে গুছিয়ে নিয়েছি।